অন্য দেশের কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কলকারখানা আদালত বন্ধ থাকবে আপনারা কেউ ambito জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিটেন্স পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোনো মালামাল খালাস হবে না দেশের সকল কল কারখানা চলবে না দেশের কোনো গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য দিবস ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ট ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও বেরাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমলারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোনো প্রকার অবসর ট্রানজ্যাকশন চলবে না আম আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের মতো লুটপাট করে বিদেশে নিয়ে যায় ডিলার্স দ্রব্যের দোকান শোরুম মার্কেট সব কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের ওষুধ আন্দোলনের আওতা মুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই কারণে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান পাট শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুগণ এই স্বৈরাচারী গুলি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা পাড়ায় মহল্লায় গ্রামের শহরে একজাস থেকে একজাস থেকে থেকে পাকুলিয়া বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন আপনারা কি সেই দায়িত্ব নিচ্ছেন সরকার한테 দিবেন হাত তুলেন যতদিন না হবে ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন আমাদের ছাত্রবাইদের যেই অবস্থা দেখা যাচ্ছে তবে এই সরকার আর বেশি দিন নাই এটা বুঝাই যাচ্ছে আর আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আপনারা আপনাদের জায়গা থেকে যতটুক পারেন ততটুক সর্বোচ্চ করার চেষ্টা করবেন ছাত্রদের সাথে অবশ্যই একমত পোষণ করবেন ছাত্ররা যাই বলে কারণ সরকার আর বেশি দিন নাই এই সরকারকে ইতিমধ্যে পদত্যাগের সিঁড়িটা তার চিনে রাখতে হবে এই সিঁড়ি দিয়েই তার নামতে হবে জানি না তার সিঁড়ি কি আদৌ আছে কিনা তবে এই সরকার যা ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন তবে ছাত্ররা কিন্তু হেরে যাওয়ার নয় বাউান্ন থেকে একাত্তর অবশ্যই ছাত্র তো ছাত্রই ছাত্রদের সাথে যারাই বড়াই করছে যারাই লড়ছে তারাই বিপদের সম্মুখীন ফলে ছাত্ররা যেভাবে আগাচ্ছে আমরা সবাই একসাথে থাকবো একমত হয়ে থাকবো সবাই সবার পরিবার নিয়ে অবশ্যই রাজপথে আন্দোলন করব ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম দেখা হবে নেক্সট ভিডিওতে